হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা সবাই ভালো আছেন আশা করি। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে প্রথম রোজা, প্রথম ইফতারি। তো আজকে এই যে ইফতারির কী দিয়ে জোগাড় করি দেখো, আমাদের গাছের সজনার ফুল আর আমাদের পেঁয়াজের পাতা দিয়ে ভেজে ভর্তা খুব সুন্দর লাগে। বেশি দেওয়া হবে না, অল্পটুকু সজনার ফুল দিতে হবে। বেশি সজনার ফুল দিলে আবার তিতো লাগে, এই জন্যে অল্পটুকুই দেওয়া হচ্ছে। তো সজনার ফুল বেছে কুটে নেওয়া হলো আর পেঁয়াজের পাতাও নেওয়া হলো। নিয়ে তারপরে চলে আসা হলো ছাদে। এসে আমার মেয়ে ওই দিয়ে এখন কুটলো প্রভাতকার জন্যে, ওটা হচ্ছে আগাতকার জন্যে আর ওটা শেষাতকার জন্যে। এই ভর্তা তুলে দিয়ে আগে ভর্তাটা নামে নিলাম, নেওয়ার পরে দিয়ে দিলাম, কয়রা তুলে দিয়ে দিলাম। যেহেতু ভর্তা আগে দেওয়া হলো, যে ইফতারের সময় হবে না, রোজা মাসের দিন পারাপারি হবে না, ওই জন্য ভর্তাটা আগে দিয়ে ভর্তাটা পিষে নিল আমার আম্মা। পিষে নেওয়ার পরে এই যে আমরা একবার করে তুলে দিলাম, দিয়ে এখন তেল দিলাম, দিয়ে বেগুনি ভাজা দেওয়া হবে। এই যে বেগুনি দিয়ে দিচ্ছে আমার বড় মেয়ে। দেখো বেগুনিটা বড়ই তে ভালোই হচ্ছে, ফুলেছে, কিন্তু তারপরেও বেশি ফুললো না কামা। অল্প তেলে, আমরা তো আর বেশি তেলে চুবড়ানো ভাজতে পারবো না দোকানদারের মতো, অল্পটুকুই। বেশি তেলে ভেজে খেলে আবার গ্যাসের সমস্যা হবে রোজা মাসের দিন, ওই জন্যে অল্প তেলেই ভাজলাম। তো এইদিকে আবার আমি খুন্তা দিয়ে উপরে তেল তুলে দিচ্ছি, যে বেশি ফুলবে না ভালো। তো অবশ্য তেল দেওয়ার জন্য ভালোই ফুলছে। এ দেখো ভালোই লাগছে পাকানের মতো। অল্পটুকুই রমজান মাসে অত বেশি ভাজা পোড়া খেলে আবার গ্যাসের সমস্যা হবে, সেই জন্যে অল্প ভাজা হচ্ছে। আর এছাড়াও শেষাতের জন্যে মাছ ভেজে নেওয়া হচ্ছে। মাছ ভেজে কুমড় বড়ি দিয়ে আর সজনা দিয়ে ঝোল হবে, সেই জন্যে মাছ, ছোটো মাছ তেলাপিয়ার, বড় মাছ হলো আমরা ভেজেই খাই। তো এলা ছোটো মাছ আরও তো ভাজাই লাগবে, না ভাজলে ভালো লাগবে না, তো সেই জন্যে মাছ ভেজে হচ্ছে। মাছ ভাজার পরে আবার তুলে দিব বুট বিরান। তে ভাজি ভর্তাটা শুটকি দিয়ে করছি। আর আজকে খুব বাতাস, ওই জন্য বাতাসে জাল জ্বলিচ্ছে না, ওই জন্য সব কিছু ভিডিও শেয়ার করতে পারলাম না ভালোভাবে।
তে মাছ ভাজা হয়ে গেল, কুমড় বড়ি ভাজা হয়ে গেল, এসব বুট বিরান তুলে দিছি, বুট বিরানটাও হয়ে গেছে। এই যে নামে লিছি, লিয়ে এখন দিয়ে দিলাম আবার কড়া তুলে। এখন শেষেতে তরকারি দিয়ে দিব। এই কড়াইতে মাছের ভাজির তেল আছে, এই তেলেই কৃষক এলা তেল দিয়ে আবার নষ্ট হবে। তে মাছ যেহেতু ওটাই ভাজা হয়েছে, তো এই তরকারিতেই, এই মাছের তরকারিতে এই কড়াইতে দিয়ে দিয়ে এই তেলেই ওই জন্য দিয়ে দিলাম পেঁয়াজ কাটা আর মরিচ কাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে লাল লাল করার পরে দিয়ে দিব জিরা, দেওয়ার পরে দিয়ে দিব সাজনা। সাজনা কুটে বেছে ধুয়ে ওই জায়গাতে সব নুন পাতা দেওয়া হয়েছে। আর বাতাসের তন্নায় জাল জড়িচ্ছে না, ওই জন্যে ভালো লাগিচ্ছে না সব কিছু, যেহেতু ভিডিও শেয়ার করা পারিনি। আর রমজান মাস পারাপারি হচ্ছে, আর এসব বাতাসের জন্যে জাল জ্বলানো যাচ্ছে না, খুব বিরক্তারি, সদাই জাল লিবিচ্ছে আর জ্বলিচ্ছে, খুব অশান্তি লাগছে। তো এই যে পেস্টটা ভাজা হয়ে গেল, এখন দিয়ে দিল জিরা। এখন জিরা দেওয়ার পরে কিছুক্ষণ লাড়াচাড়া করে এখন ঢেলে দিবে সাজনা। এটা অবশ্য সাজনা নয়, এখন জন, কিন্তু আপনারা কে কি বলেন জানি না, আমাদের এসাও এখন জন বলে। আর এখন যেগুলা না আসবে সেগুলা হবে সাজনা। অনেক এলাকায় অনেক কিছু বলে, আমাদের বগুড়া এলাকায় সাজনাই বলে আর এখন জনই বলে। তে এই যে দিয়ে দেওয়া হলো, সেই এখন জন দিয়ে কিছুক্ষণ কষবো, কষার পরে তারপরে এই জায়গা দিয়ে দেব মাছ আর কুমড় বড়ি দিয়ে নামিয়ে নেব। কৃষক বেশি একবারে কষবো না, যেহেতু আবার শেষ রাতে কষা লাগবে, গরম করা লাগবে, ওই জন্যে। এই তো দেখো অনেকক্ষণ কষা হয়ে গেল। এখন কিছুক্ষণ পরে রান্না কষার পরে দিয়ে দেবো পানি। তে তোমরাই আজকের প্রথম রোজা কেমন কাটলো সেটা সবাই কমেন্ট করে জানাবেন। আমাদের রোজাটা আজকে ভালোই কাটছে, ভালোই লাগছে। প্রথম রোজা হিসাবে বোঝাই যায়নি, খুব সুন্দরই হয়েছে। তে আজকের প্রথম রোজা, তারপরও দিন চড়তি রোদ গরম, তারপরও ভালোই লাগছে, খারাপ লাগেনি। আপনাদের কেমন লাগছে বলে দিবেন। আর গ্রামের রোজা তো প্রচণ্ড রোদ গরম আর কাজ, অনেকেই হয়তো রোজা থাকতে পারেনি, কিন্তু কৃষিকাজ এখন কি করবেন আলু তোলার সময়। তাই তো আপনাদের মাঝে গল্প করতে করতে এসব কষানো হয়ে গেল। হওয়ার পরে দিয়ে দিয়ে দিলাম মাছ। মাছ দিয়ে আবার কষে মিটছে না পর আবার দিয়ে দেবো ঝোল। এই দিয়ে ঝোল দেওয়া হয়েছে, দিয়ে কুমড় বড়ি দিয়ে দিলাম। দিয়ে আবার কিছুক্ষণ আনা কষে নেবো, দেওয়ার পরে নামিয়ে দেবো।
অন্য কড়াইতে এই দিয়ে দেখো ডুবে দিলাম কুমড় বড়ি। আমরা বাড়িতে এলে কুমড় বড়ি বানাচ্ছি, আপনারা তো দেখছেন এর আগের ভিডিও, সেই কুমড় বড়ি। তো ভালোই লাগে কুমড় বড়ি নিজের বাড়িতে বানানো। এই তো হয়ে গেল বলতে বলতে নামে নিলাম। তে আবার এটি শেষ রাতে একটু ঝোল দেব, দিয়ে আবার বলক তুলে তারপরে প্রভাতে খাওয়া হবে। তো হয়ে গেল তরকারিটা। হওয়ার পরে নিচে নিয়ে আসলাম হাত মুখ দিয়ে। নিয়ে আসার পরে আবার এই যে গ্যাসের চুলায় দিয়ে দিলাম দুধ, দিয়ে শিরা বানিয়ে দেওয়া হচ্ছে সেমাই ইফতারির জন্যে। এই তো দুধের বলক তো এসেই গেছে। তো কিছুক্ষণ আর না বলক তুলবো, তেজপাতা দেওয়া হয়েছে, ফল ডালচিনি দিয়ে ভালো করে চিনি দিয়ে বলক তোলা হচ্ছে। বলক তোলার পর তারপরে দিয়ে দেবো সিমাই। দেওয়ার পরে তারপরে আবার দমে থবো। এই যে সিমাই, এগুলো বলে হাতে বানানো সিমাই। তে আমার ছেলে আবার বলেছে সবাই তো হাতে বানানো সিমাই পাও দেওয়ার কোনটা বানায়। তা এখন কোনটা হাতে বানান আর কোনটা মেশিনে বানান আমরা তো দেখিনি, জানি না। দোকানদার যেটা বলবে সেটাই ঠিক। তে দোকানদার বলেছে আপা এগুলো হাতে বানানো, নিয়ে যাও একবার খায়া দেখো, তারপরে আবার খুঁজবিন। তো ওই জন্যে হাফ কেজি নিয়ে নিলাম, বেশি লেইনি, হাফ কেজি নিলাম জি কদিন খাওয়া হোক, তারপরে দেখা যাক কেমন লাগে। তে সিমাইও জালদা হলো, হয়ে কিছুক্ষণ পর এই তো ইফতারির সময় হয়ে গেল। তো আমরা চলে আসলাম ইফতারি জোগাড় করতে। এই যে সব কিছু থাল বাটি সব নিয়ে এসে ধুয়ে ধায়া থালে থালে নিয়ে দিয়ে নিলাম। নিয়ে এই তো ভর্তা দিয়ে পান্তা খাওয়া হবে আজকে।